সুখবর বন্ধুরা, ফেসবুক আমাদের জন্য নিউ সেটআপ নিয়ে এসেছে, creator monetization. তো এটা কারা কারা পাবে আর কি কি পোস্ট করলে পাবে, তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে বলবো। তো creator monetization এই সেটআপটা পেতে হলে তোমাদেরকে অরিজিনাল ভিডিও পোস্ট করতে হবে আর লাইভ করতে হবে, আর ডেইলি তোমাদেরকে ফটো ভিডিও রেগুলার মানে পোস্ট করতেই হবে, তাহলেই কিন্তু এই creator monetization সেটআপটা পাওয়া যাবে। তো এই সেটআপটা কোন সেটিংয়ে আসে তো আমি তোমাদেরকে সরাসরি স্ক্রিন রেকর্ডে দেখাচ্ছি। আর ভিডিওটা শুরু করার আগে একটা লাইক করে দিবেন, একটা সুন্দর কমেন্ট করে দিবেন, আর নতুনদের কাছে অবশ্যই ভিডিওটা পৌঁছে দিবেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো সবার প্রথমে আসতে হবে মনিটাইজেশনে। আর এখানে দেখো star, add-ons, reels, bonus আর স্ট্রিমেট, এখানে কিন্তু এগুলো আনলক হয়ে গেছে। তারপরে creator monetization, এটা কিন্তু একদমই নতুন সেট আপ। তো এই সেট আপটা আস্তে আস্তে সবাই পেয়ে যাবে, এটা ফেসবুক একবারে সবাইকে দেবে না। তো তোমরা প্রতিদিনই ভিডিও, ফটো এগুলো পোস্ট করতে থাকো, তোমরাও এই সেট আপটা পেয়ে যাবে।